দোকান থেকে যে কোনো নতুন কিংবা পুরাতন একটি ফোন কিনতে গেলেন, এখন সেই ফোনের স্পিকার ঠিক আছে কিনা, টাচ ঠিক আছে কিনা, সেই ফোনের সব কিছু ঠিক আছে কিনা আপনি কিভাবে যাচাই বাছাই করবেন আপনি তো জানেন না। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনি যে মডেলের ফোন নেন না কেন বা যে মডেলের ফোন আপনি নেবেন সেই ফোনে আপনি খুব সহজে চেক করতে পারবেন সেই ফোনের সব কিছু ঠিক আছে কিনা। নিজে নিজে চেক করতে পারবেন একটি মাত্র কোডের মাধ্যমে। সো আমারটা স্যামসাং ফোন, আমি স্যামসাং ফোনে দেখাচ্ছি এবং অন্যান্য ফোনে আপনারা কীভাবে চেক করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো আপনারা চলে যাবেন আপনাদের ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে যাওয়ার পর আপনি যে ফোনই ব্যবহার করেন না কেন আমি কোড আপনাদেরকে অবশ্যই দিব। জাস্ট এখানে কোডটি আপনি ইউজ করবেন *#0*#, এটা হচ্ছে স্যামসাংয়ের কোড। আপনারা অবশ্য অন্যান্য ফোনে ব্যবহার করেন, সেক্ষেত্রে অবশ্যই টেনশন করার কোনো দরকার নেই, আমি সেই সব কোড অবশ্যই দিব, সব ফোনেরই দিব। তারপর দেখেন এখানে আপনি খুব সহজে চেক করতে পারবেন আপনার ফোনে কোনো সমস্যা আছে কিনা। দেখেন আপনি এখানে ভাইব্রেশন এই অপশনে ক্লিক করে আপনার ফোনের ভাইব্রেশন অপশন ঠিক আছে কিনা আপনি চেক করতে পারবেন। এখানে ক্লিক করলে কিন্তু ভাইব্রেশন হবে। দেখেন দেখেন ফোন এখন কিন্তু ভাইব্রেশন হচ্ছে আমার, চেক করতে পারবো। তারপর দেখেন টাচ, এখানে টাচে ক্লিক করে আমার ফোনের সমস্ত টাচ ঠিক আছে কিনা আমি এখান থেকে চেক করতে পারবো। তারপর দেখেন স্পিকার, স্পিকারে ক্লিক করে আমার ফোনের স্পিকার ঠিক আছে কিনা আমি এখান থেকে চেক করতে পারবো। তারপর দেখেন ভার্সন, আমার ফোনের ভার্সন কি আমি এখান থেকে চেক করতে পারবো। তারপর দেখেন আমার ফোনের সেন্সর, সেন্সর ঠিক আছে কিনা আমি এখান থেকে চেক করতে পারবো। আর এইভাবে দেখেন ভাই, এভাবে আপনি খুব সহজে এখানে একটা একটা অপশনে ক্লিক করে দেখেন, এই যে দেখেন টাচ চেক করতেছি, আপনি এভাবে টাচে ক্লিক করবেন, টাচে কোনো সমস্যা থাকলে এখানে কিন্তু দেখিয়ে দিবে আমাদেরকে। দেখেন টাচে কোনো সমস্যা থাকলে এখানে ধরিয়ে দিবে, দেখেন দেখিয়ে দিবে। সো আমার এখানে টাচে কিন্তু কোনো সমস্যা নাই, আপনারা দেখতে পাচ্ছেন। সো আমি এই কাজটা আপনারা কিভাবে করবেন স্যামসাং ফোনে দেখালাম। আর যারা আপনারা অন্যান্য ফোন ব্যবহার করেন তারা এখানে স্ক্রিনে দেওয়া এই কোডগুলো ব্যবহার করবেন। এখানে 7টা কোড দেওয়া আছে, অর্থাৎ 7টা মডেলের কোড দেওয়া আছে। এই কোডগুলোর মাধ্যমে আপনারা যে ফোনই ব্যবহার করেন না কেন সেই ফোনে একই প্রসেসে চেক করে নেবেন সেই ফোনের সমস্ত কিছু ঠিক আছে কিনা, টাচ ঠিক আছে কিনা, স্পিকার ঠিক আছে কিনা, ভাইব্রেশন ঠিক আছে কিনা, সব কিছু ঠিক আছে কিনা আপনি নিজে নিজে চেক করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন।